বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। রুবেল স্টাডির পক্ষ থেকে আবারও সকলকে স্বাগতম। আমি আজকে past perfect continuous tense চিনিবার উপায় সম্পর্কে আলোচনা করব। তাহলে বাংলা বাক্য দেখে আমরা কিভাবে চিনব যে এটা past perfect continuous tense, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাহলে কন্টিনিউয়াস মানে চলমান, যেহেতু এটা past perfect continuous, সেক্ষেত্রে অতীতের চলিতে থাকা কাজ, সাথে একটা সময় থাকবে। তাহলে এটাই past perfect continuous চিনিবার উপায়। তাহলে আমি বোঝার স্বার্থে বোর্ডে লিখে রেখেছি যে past perfect continuous tense চিনিবার উপায়। বাংলা ক্রিয়ার শেষে তেছিল, তেছিলি, তেছিলেন, তেছিলাম ইত্যাদি চিহ্নের সঙ্গে একটি নির্দিষ্ট সময় ধরিয়া পর্যন্ত যাবৎ কথাটি উল্লেখ থাকে। তাহলে দুটা কাজের সাথে একটা সময় থাকবে, এই সময় থাকলে আমরা বুঝবো যে এটা past perfect continuous tense. তাহলে ধন্যবাদ সকলকে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।